বন্ধুরা, আজকে আমি তোমাদের একটি দারুণ স্বাদের সকালে নাস্তা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিলাম, ওজনে পঞ্চাশ গ্রাম। আর দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচির সাথে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু তোমাদের স্বাদ মতন দেবে। আর এক চা চামচ চিনি দিলাম, আর দেবো স্বাদ মতন লবণ। আর এখানে এক চা চামচের হাফ চা চামচ আমি দিয়ে দিলাম হলুদ আর গোটা জিরে এক চা চামচ। তার সাথে দিয়ে দিলাম একটা গোটা ডিম। তোমরা চাইলে এখানে ডিমের সংখ্যাটা বাড়িয়ে দিতে পারো, তাহলে কিন্তু আরও ভালো হয় খেতে। আর দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। আমি অল্প পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছিলাম। এই ধনে পাতা কুচিটা দেওয়ার পরে এটাকে আমি দেখো কতটা সুন্দর লাগছে। এবারে এটা গ্যাসের উপরে আমি বসিয়ে দিয়েছি। গ্যাসটা অন করে এটাকে আমি খুব ভালো করে আগে সব কটা মিশ্রণ মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে মাখানো যখন হয়ে যাবে, এই সময় আমি এখানে যে বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটির এক বাটি আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে এটাকে আমি রান্না করে নিলাম। যখন দেখবে এইভাবে শক্ত হয়ে যাবে তখন বুঝতে পারবে এটা হয়ে গেছে। এটা আমি নাবিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখানে আমি হাফ বাটি ময়দা দিলাম, তোমরা চাইলে আটা দিতে পারো। ময়দা দিয়ে আরও আমি খুব ভালো করে একটু মাখিয়ে নিলাম। আর মাখিয়ে নেওয়ার পরে তারপরে এটাকে আমি কুসুম কুসুম গরম থাকতে থাকতে হাত দিয়ে যেরকম আমরা আটার ডো তৈরি করি ঠিক সেই রকমভাবে একটা শক্ত আটার ডো তৈরি করে নিতে হবে। এইভাবে অল্প অল্প করে এটাকে আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। তোমরা দেখো ডোটা কিন্তু খুব সফট হয়েছে, খুব শক্ত হয়নি। আর খুব শক্ত হলে কিন্তু ভালো হবে না। তারপরে এটা আমি নিচে নামিয়ে নিয়ে আবারও এটাকে থেসে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে থেসে নিলাম, নিয়ে লম্বা করে এখানে আমি টোটাল চারটে আমি লেচি কেটে নিচ্ছি। এখানে লেচিটা আমি বড় বড় করে নিয়েছি, তোমরা চাইলে একটু ছোটও লেচি করে নিতে পারো। আবারও আমি হাতের তালুর মধ্যে দিয়ে এইভাবে আমি এগুলোকে গোল করে নিয়েছি। তারপরে অল্প পরিমাণে ময়দা দিয়ে আমি রুটিটাকে এর মধ্যে খুব ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিয়ে বেলেন দিয়ে এটাকে গোল করে বেলে নেব। আর এটা খুব বেশি পাতলা প্রয়োজন নেই, একটু মোটা হলে যেরকম রুটি হয় সেরকম হলেই হবে। একটা আমি কাটার নিয়ে নিলাম, এই কাটারটা দিয়ে আমি মাঝখান থেকে এটাকে কেটে তুলে দেবো যাতে রুটিটা পুরোপুরি গোল লাগে। কারণ যেহেতু এতে সুজি আছে তাই ধার থেকে একটু ফেটে যাচ্ছে। এইভাবে গোল করে আমি সবকটা রুটি তৈরি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি, দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি এই রুটিটা ঠিক এক মিনিট রাখার পরে উল্টে পাল্টে এটাকে আমি ভেজে নেব।
আবারও আমি অপর দিকটাকে ভেজে নিলাম, আবারও উল্টে দিলাম। এইভাবে দু থেকে তিনবার ভেজে নেওয়ার পরে যখন রুটিটা ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি অল্প পরিমাণে সাদা তেল দিয়ে এটাকে আমি আরও একটু ভালো করে পরোটার মতন ভেজে নিচ্ছি। ঠিক এইভাবে আমি ঘুরিয়ে ঘাড়িয়ে অল্প করে করে তেল দিয়ে আমি সব কটা রুটি একইভাবে কিন্তু আমি ভেজে নেব। এবারে তোমাদের আমি তুলে দেখাচ্ছি, দেখো রুটিটা কিন্তু কতটা সফট আর দারুণ হয় এই রুটিটা খেতে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। এইগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে আর লাইক দেবে। বন্ধুরা, আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।